Hello everyone, welcome to my Minivlog. আমাদের University Sustainable Development Club থেকে একটা Soap Making Session organise করা হয়, কিভাবে হ্যান্ডমেড Soap বানানো যায় উইথ Sustainable প্যাকেজিং। আমার এই সেশনটা অনেক ইন্টারেস্টিং লেগেছিল, তাই আমিও জয়েন করে ফেলি। সো টোটাল চারটা গ্রুপ ছিল। আমরা এখানে Soap making start করে দিয়েছিলাম। Soap বেসটা হিট দিয়ে লিকুইড করার পর আমরা এখানে টারমারিক ইউজ করেছিলাম কালারের জন্য, অ্যান্ড ফ্লাওয়ার গুলো দিয়ে আমরা সোপের লিকুইডটা দিয়ে দিচ্ছিলাম। পরে আমরা একটু টারমারিক পিল করে এখানে দিয়ে দিয়েছিলাম সাবানটা যাতে দেখতে আরো সুন্দর হয়। আর আমি বাকি গ্রুপগুলো ঘুরে দেখতেছিলাম তারা কি করে। সিলিকন মোল্ডে ঢালার পর আমরা ১ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে আমরা প্যাকেজিং করতেছিলাম, সবাই সবার মতো আর্ট করতেছিল। আমি এখন আর বেশি ভালো আর্ট পাই না, তো আমি এখানে লেমন আর টারমারিক দিয়েছিলাম আর সোপের নাম রেখেছিলাম সানশাইন। অ্যান্ড আমাদের ক্লাব প্রেসিডেন্ট এখানে দেখাচ্ছিল যে কিভাবে মোল্ড আউট করতে হয়। তো এইভাবে আমরা আমাদের সোপটা বের করে ফেললাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। আর আমরা সবাই আমাদের প্যাকেজিং করে দিয়েছিলাম। সো এই ছিল আজকের Vlog. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.